কর্নওয়ালে প্রথম দিনের সাইট সিনে আমরা কোথায় কোথায় গেছিলাম তারই একটা ছোট্ট রিল শেয়ার করছি। সকালবেলা এত সুন্দর ভিউ দিয়ে ঘুম ভাঙলো। তারপরে আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্ট উইথ the view বললেই চলে। দাম পড়লো 10 পাউন্ড চারজনার। আমরা ছিলাম লুতে, এবার যাব একদম উল্টো দিকে কর্নওয়ালের টিনটাজেল কাসল দেখতে। টিনটাজেল কাসল ওখান থেকে 1 ঘন্টা বাই কার। ওখানে ক্যাব সার্ভিসেস প্রচুর অ্যাভেলেবেল। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওই হোটেলটা, ওটা হচ্ছে one of the expensive hotel. খুব সুন্দর ভিউ। টিনটাজেল কাসল বলতেই যেটা বোঝা যায়, এখানে জন্ম হয়েছিল কিং আর্থারের, যে সাহস, মহিমা, জাদুর প্রতীক। কিং আর্থারের গল্প আমরা সবাই শুনেছি। তার সাথে যেটা আছে সেটা হচ্ছে রকি ক্লিফস আর নিচে গভীর সমুদ্র। এই সাদার্ন মোস্ট টিপ কর্নওয়ালের এরিয়াটা পুরোটাই সমুদ্র দিয়ে ঘেরা আর এক অপরূপ সৌন্দর্য চারিদিক দিয়ে দেখা যাচ্ছে। এই পাথর বা এই ধ্বংসস্তূপ প্রত্যেকটাই যেন এক ইতিহাস, এক রূপকথার প্রতীক। ঝর্ণা আছে, সমুদ্র আছে, আর ট্রেকিং করে উঠতে বেশ সময় লাগে। কিন্তু আমার সাথে দুটো বাচ্চা ছিল, মানে ছোটটা তো বাচ্চার ক্যাটাগরিতেই পড়ে। বেশ সময় লাগলো, 1 ঘন্টা মতন লাগলো। আর উপরে উঠে প্রবল হাওয়া। ওখানে একটা বাউন্ডারি জোনও আছে যেখানে নাইটের একটা স্ট্যাচু করা আছে। এত হাওয়ার আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। ওখানে লিটারেলি আমরা পড়ে যাচ্ছিলাম, তাই সাবধানতা হিসেবে পিছিয়ে থাকতে বলছিল যাতে সমুদ্র যেন না পড়ে যায়। টিনটাজেল এক ধ্বংসপ্রাপ্ত দুর্গ শুধু নয়, একটা কিংবদন্তি চিহ্ন, যেখানে প্রতিটি কোণে কোণে ইতিহাসের স্পর্শ আর ন্যাচারাল বিউটি। বেরিয়েই খেয়ে নিলাম কর্নিশ পেস্ট্রি। কর্নওয়ালে এলে কর্নিশ পেস্ট্রিটা একদম মিস করবেন না। এটা এখানকার একদম লোকাল ট্র্যাডিশনাল ফুড। এটার ভেজিটেরিয়ান ভার্সনও আছে। 450 থেকে 500 টাকা মতন দাম নেয় এক একটা, এক একটা মিলের মতো। নেক্সট স্টপ আমাদের ল্যান্ডস এন্ড। এটা ইউকের একদম এন্ড টিপ। এখান থেকে বাকি কন্টিনেন্টের ডিস্টেন্সও লেখা আছে ডিরেক্টরির মাধ্যমে। সেখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে এবং একটা বিশাল লাইন। এখানে দাঁড়ালে মনে হবে যেন এখানে মাটি শেষ হয়ে গেছে আর সমুদ্র শুরু, মানে একদম শেষ প্রান্ত। এই যে দেখুন ল্যান্ডস এন্ডের সাইন, নিউ ইয়র্ক কত ডিস্টেন্স লেখা আছে। বাঁদিকেই একদম নিউ ইয়র্ক যেহেতু। এখানে একটা ল্যান্ডস এন্ড হোটেলও আছে। ওখানে একটা বিয়ের সেরিমনি আমরা দেখলাম বসে বসে। লোকালসের মধ্যে কোয়াইট পপুলার। নেক্সট হচ্ছে মোস্ট পপুলার ডেস্টিনেশন পেনজান্স। এই পেনজান্স থেকে ট্রেন স্টেশন আছে যেটা একদম প্যাডিংটন কানেক্ট করছে লন্ডনের। পেনজান্সের বিচটা খুব সুন্দর। এটা হচ্ছে সেন্ট মাইকেলস কাসেল। এটাও একটা টিকিট হয়, এন্ট্রি টিকিট। আমরা ওটা দেখতে যাইনি। ফিরে এসে আমরা খেয়ে নিলাম রেডিমেড কিছু ফুড আর সিদ্ধ ভাত। যেহেতু হোটেলটার মধ্যে সব অ্যারেঞ্জমেন্ট ছিল, আমাদের সারাদিনের এই ট্রিপের পরে এত টায়ারিং, কারণ সব জায়গায় প্রচুর হাঁটতে হচ্ছে, আর রেস্টুরেন্ট যাওয়ার ক্ষমতাও নেই। আর সেন্ট আইভস আমাদের নেক্সট বারের জন্য তোলা থাকলো, ওটাও ইচ্ছা করলে ঘুরে আসা।